আমার কেটে যাবে।
কেটে যাবে মানে? আসছে পূজা সব কিনে ছানু কোথায়? তবে হাত জোর করে দেখাও।
আজকে সকালের শুরুটা কিন্তু আর পাঁচটা দিনের সকালের শুরু থেকে একদম আলাদা, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখতেই পাচ্ছ। ইয়েস, চলে এসছে আমার যোগার টিচার। ঘড়িতে বেজে গেছে আটটা, আর এখন শুরু হবে আমার শরীরচর্চা। অ্যাকচুয়ালি কিন্তু শরীরচর্চা নয়, এটা হলো আমার মাথার চর্চা। মাথার রোগ সারানোর জন্যই আমি বেসিক্যালি যোগা টিচার রেখেছি। এখানে আমি মেডিটেশন করলে দেখবে মনও শান্ত থাকবে, মাথাও শান্ত থাকবে।
চারপাশটা একদম নেগেটিভিটিতে ভরে গেছে, কারো ভালো কেউ দেখতে পারে না, সে ভাই বলো, বোন বলো, মা বলো, বন্ধু বলো, কেউ কারো ভালো কেউ নয়। কেউ একটা ভালো শাড়ি পরলে, ভালো রেস্টুরেন্টে খেতে গেলে বাবা ওখানে রেস্টুরেন্ট চলে গেল, বাবা ওর সাথে মেলামেশা করলো, ওর দ্বারা এটা হবে না, ও এটা করতে পারলো, এরকম অনেক নেতিবাচক কথা কিন্তু আমরা বলে থাকি। ইভেন দো আমিও সেই গ্রুপেও মানে রয়েছি। তো সেই গ্রুপ থেকে বেরোনোর জন্য আমি যতটা পারি পজিটিভ থাকি, থিঙ্ক পজিটিভ। একটা কথা আছে না, যত পজিটিভ ভাববো তত পজিটিভিটি আমাকে ঘিরে ধরবে। মাঝে মধ্যে বলি নেগেটিভিটি ঘিরে ধরেছে, ঘিরে ধরেছে, এটা কিন্তু ওই যে বলি না, যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন। তো সেই সমস্ত থেকে কাম পাওয়ার জন্যই এই যোগা করছি। আর এখন করছি সূর্য নমস্কার। আমার দেখা দেখি আমার ওই দুই দেড় বছরের আড়াই বছরের মেয়ে লিটিল গোল্ড, সেও কিন্তু জানো তো যোগা করে। যোগা টিচার আসলো না মা, আমাকে জানো তো কোয়ারিজ করে। তো যোগা টোগা করে আমি এক ঘন্টা দেড় ঘন্টা মতন ওখানে শুয়ে থেকে ভাবলাম চলে আসবো, উঠতে পারলাম না, ওই যে নেগেটিভিটি। তো এখন বাড়িতে ঢুকে গেছে। বাড়িতে ঢুকে এখন প্রায় কটা বাজে, সাড়ে বারোটার কাছাকাছি তো বাজে। এসে তোমাদের গবুদাকে দিয়ে যে কাজগুলো করানো ছিল একটাও করেনি, তাই নিয়ে একটু অফিসের ভেতরেই লড়াই ঝগড়া করে এখন ওপরে যাচ্ছি। আর দেখেছি আজকে মামি রান্না করছে, কি রান্না করছে চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
নিরামিষ নেই?
না, আজকে ডিমের ঝোল আর ডাল আর হচ্ছে গিয়ে আলু সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, আলু সেদ্ধ। জামা পরবি? কি কালারের জামা পরবি? এই জামার কালারটা কি? হ্যাঁ, কি কালার?
Two color.
কি কালার?
One.
কি কালারটা কি?
Two white color.
সবুজ কালার। এই যে বললি পিঙ্ক কালার।
Pink color.
বাপের বাড়ি থেকে যখন বেরিয়েছি লিটিল গোল্ডকে আর কিছু খাইয়ে আনিনি। আর মেয়েটার গায়ে এসে দেখলাম হালকা হালকা জ্বরও রয়েছে। তো চটপট করে জলটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে বাসন টাসন যা ছিল মনে হচ্ছে কি রোবটের মতন। আমার মেয়েটা খায়নি, ঘড়িতে সাড়ে বারোটা একটা বাজে, ভাবতে পারছো? মনে হচ্ছে আমি পুরো মেশিন হয়ে গেছি, কতক্ষণে আমি লিটিল গোল্ডকে একটু খাওয়াবো। তো সেইগুলো খাইয়ে পর ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ওকে ফ্রেশ করে সাথে সাথে প্যারাসিটামল দিয়ে দিয়েছি। দিয়ে টিয়ে এবার আমার স্নান করার পালা। আজকে আর রান্নাবান্না বিশেষ কিছু করবো না, যেহেতু আজকে টুইসডে রয়েছে, আজকে নিরামিষ খাওয়ার দিন। তো খবরই নিয়ে এসেছি যে মামি আজকে রান্না করেছে আলু সিদ্ধ আর ডাল। তো আজকে মুসুরির ডালটা রান্না করেছে টমেটো দিয়ে, কিছু করার নেই, খেয়ে নেবো। বাচ্চা কাচ্চা শরীর ভালো না থাকলে আর কি করবো, কত সবজি ফ্রিজে যে রয়েছে পচে ধচে গলে যাচ্ছে। শাকটা আগের দিন মেথি শাক এনেছিলাম, মেথি শাক দিয়ে ওই যে মনে আছে ওই মাছের তেলটা রান্না করেছিলাম, ভেটকি মাছের তেলটা করে টোরে বাবু বাবু স্বর্ণ পূজা সবাই খেয়েছে, খেয়ে ভালো বলেছে। তাই তোমাদেরকেও বলছি তোমরা কিন্তু ওই চচ্চড়িটা অবশ্যই ট্রাই করো। এবার লিটিল গোল্ডের সবজি দেখছি কোথায় কি আছে। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, ভাবছি মামির কাছ থেকে ডাল আর ওই যে আলু সিদ্ধ রয়েছে ওটা এনে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে পর ওইটা খেয়ে নেবো। সকাল থেকে আমিও কিছু খাইনি, লিটিল গোল্ড খাইনি, আমি তো মাথায় টেনশান। তো তাড়াতাড়ি করে চটপট করে খিচুড়িটাকে বসিয়ে দেবো। খিচুড়ি যা যা সবজি ছিল সেই সমস্ত কেটে ধুয়ে এখন লিটিল গোল্ডকে একটু জুস বানিয়ে দেবো।
কি হয়েছে?
জলটা খাবো।
তারপর দাও না মা,
মামা পিতাও
কিভাবে হাত জোর করে দেখাও, ওইভাবে নাকি হাত জোর করে আমাকে বলবে প্লিজ দাও, আমি নাকি ওকে চকলেট দেবো।
পিতাও।
কালকে বাজারে গিয়ে মানে এসপ্ল্যানেডে গিয়েও বলছে বেলুন কিনে দাও প্লিজ মা, বেলুন কিনে দাও, এভাবে হাত জোর করে। এই দেখো আরেকজন কোথায় গেছে, ওই পাশে গিয়ে এরম এরম করে বেড়াচ্ছে। কাকে খুঁজছো? ছন্নকে।
কি বলছে?
ছন্ন কোথায়?
ওরে বাবা, এসে তোকে তাই বলছে?
ওখানে ঘুরে ফিরে এসছে, এসে বলছে হ্যাঁ ছন্ন কই? ওকে বলেছে মামা আসবে, ছন্ন আসবে, ছন্ন কই? গোষ্ঠীর শ্বশুর।
আমার
তো এখানটা পূজা মুড়ি মাখার অনেক ব্যবস্থাপনা গুছিয়ে গুছিয়ে কিনে কেটে নিয়ে এসছে। তো এখানে রয়েছে তোমাদের টুম্পা চানাচুর, তার চম্পা নাকি টুম্পা, টুম্পাই আছে। মুড়ি নিয়ে এসছে, তারপর এখানে সিঙ্গারা নিয়ে এসছে অনেকগুলো, ঠান্ডা হয়ে যাবে না স্বর্ণ আস্তে আস্তে। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি কেটে এখন একটু মুড়িটা মাখা হবে। আসছে পূজা সব কিনে কেটে নিয়ে আসছে। তোমাদের কপুচন্দ্র বলছি নে নে কিছু আনতে হবে না, ততক্ষণ পূজা নিয়ে অলরেডি চলে এসছে। তো এই হলো স্বর্ণর চা। আর এখানটায় অনেক কিছুর আয়োজন অলরেডি হয়ে গেছে, সেটা হলো সিঙ্গারা, এখানটায় রয়েছে তোমাদের টমেটো কেচাপ আর মেয়োনিজ, এখানে চানাচুর, এখানে রয়েছে মুড়ির জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা, এটা মুড়ি। আর এই আঙুর ফল নিয়ে এসছে স্বর্ণর জন্য, এসে লিটিল গোল্ডের জন্য। মিষ্টি আছে ভালো, আমি এটা খেয়ে বলছি ও পাশ করেছে না ফেল করেছে। পাশ করেছে, মিষ্টি আছে, ওকে ঠকাইনি। এবার মুড়িটাকে মাখো, আদাও আছে, আদা কুচি করে দেবো একটু,
না, আদা কুচি লাগবে না।
খাবে না? সিঙ্গারা খাও, সিঙ্গারা লাগবে না, গরম করে দিচ্ছি,
গালে কেটে গেছে, গালে কেটে গেছে, গালে গালে কেটে গেছে।
কি হয়েছে মা? গেলে গেলে কই কেটে গেছে? না না কিছু হয়নি, না না কিছু হয়নি, না না ঠিক আছে।
এই দেখো, এই দেখো, দেখো।
আচ্ছা আমি ফু দিয়ে দিচ্ছি, ফু দিয়ে দিচ্ছি। এখন আমাদের চলছে মশলা মুড়ি মাখা। আজকে জমিয়ে খাওয়া দাওয়া দিদির বাড়িতে,
নিজেরা কিনে নে।
মশলা মুড়ি চানাচুর।
চানাচুর এক প্যাকেটও কি লাগবে? দেবো, দিয়ে দিই, নাহলে ভালো হবে না।
হুম, হ্যাঁ ভালোই ভালোই হবে।
পারবে এক হাতে? না না ভালো হবে না, না যদি না হয় সর্ষের তেল দেবো না?
দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ অবশ্যই।
চানাচুর দুই প্যাকেটই যাও।
দিয়ে দেবো? না, দিও না, দিও না, দিও না, দিও না,
স্বর্ণর আজকে শুটিং ছিল টালিগঞ্জের, স্বর্ণ শুটিং থেকে এখানে এসেছে, আর পূজা সোজা এসেছে ফ্ল্যাট থেকে। অ্যাকচুয়ালি সকাল বিকাল এখন কপত কপতি মানে হানা দিচ্ছে ফ্ল্যাটে, কারণ ফ্ল্যাট বললাম না হস্তান্তরিত হয়ে যাচ্ছিল কাঠমিস্ত্রিদের, তো উদ্ধার হয়েছে। অ্যাকচুয়ালি ওরা ভেবেছিল যখন বিয়ে হবে, মানে রেজিস্ট্রি বিয়ের আগের দিন স্বর্ণর বাবা মারা আসবে, তারপর আরও লোকজন আত্মীয় স্বজনরা আসবে, তারা সব ফ্ল্যাটে থাকবে, স্বর্ণ বন্ধু বান্ধবরা আসবে, ওই ব্যাচেলার পার্টি মতন হয়, মজা হবে। তো সেটা তো মানে কি করে হবে, ফ্ল্যাট যদি রেডি না থাকে মানুষ শোবে কোথায়? তো সেটারই বন্দোবস্ত করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে, হোপফুলি পেয়ে যাবে। আর ভেবেছিল পয়লা বৈশাখে গৃহপ্রবেশ করে ওরা কপত কপতি একবারে থাকা শুরু করবে। এখন দেখা যাক কতটা কি হয় না হয়, সব তো ভগবানের উপরেই ছাড়তে হবে। তো সেটা নিয়েই মানে মেন ঝামেলাটা ওদের একটা টেনশনের ভেতরে রয়েছে। অ্যাকচুয়ালি পূজার দোষ, সানমাইকা প্লেন লাগানোর কথা যেখানে সেখানে ও বলবে কি মানে খুঁড়ে ফেরে চিড়ে তার ভেতরে তুমি এই লাইট লাগাও ওই লাইট লাগাও, তারা তো টাইম নেবেই বাবু, কিছু করার নেই। তো এখানে পূজা আমাকে ফোন করেছিল সন্ধ্যাবেলার দিকে যে আমি আসছি, আমি এসে ঝালমুড়ি মাখবো, ঝালমুড়ি খাবো। তা বললাম ঠিক আছে আয়। তারপর বলছে আমি সিঙ্গারা কিনে নিয়ে আসবো। তারপর আমি বললাম মানে আমার বরকে দিয়ে কিছু নিয়ে আসছি। তারপর বলছে না কিছু আনতে হবে না, আর আজকে যেহেতু মঙ্গলবার বাইরের জিনিস কতটা কি খাবে না খাবে আর কিছু আনা হয়নি।
হ্যাঁ, মনে হচ্ছে আরেকটা দিতে হবে।
দিয়ে দাও, দাও, দাও।
দে দে দে, ওখানে অনেকগুলো রয়েছে।
মচমচে যেটা।
আমরা হাতে করেই ভাঙি, হাতে করেই মাখি ভাই, এটাই হাইজিন, এটাই আমাদের হাইজিন।
হ্যাঁ হ্যাঁ,
হাত ধোয়া আছে, পরিষ্কার
বাঙালিদের হাইজিন
না
করা আছে।
মানেই এটা, বাঙালিরা ফরেনারদের
না, এটা না, মচমচে।
বাঙালি বলে না,
মতন হাত মুছে রেখে দেয়
না না, মচমচে আছে না একটু।
ইন্ডিয়া ইন্ডিয়ানরাই ইন্ডিয়ানরা
না।
তুমি আমার কোলে আসো।
হাতে করেই খায়।
মেয়েকে জ্বরের ভেতর চান করাতে করাতে জ্বর চলে এসছে, এত আমরা পরিষ্কার। আমার মালের টেস্ট বলবে।
হুম
এই চা পড়ে যেত এক্ষুনি না মামা। হ্যাঁ হ্যালো,
মনোযোগ সহকারে এবার ভাঙ।
হ্যালো, হ্যাঁ বলো।
চামচ দেবো কি একটা?
এই সিঙ্গারাটার জন্য তো
আরো পাঁচ পিস বেগুনের পাল্লায় তো ওর কাছে যা ছিল ও তো বললো কাটিং করে করে হয়ে যাবে।
পূজা স্বর্ণ এসেছিল, তো ওরা এখন বেরিয়ে গেল। ঘড়িতে এখন তোমাদের বাজছে নটা পনেরো। আর লিটিল গোল্ড, লিটিল গোল্ডের বাবা কাকা ওরা সবাই মিলে গেছে পাশের বাড়ি মিতাদিদের বাড়িতে, মনে হয় লক্ষ্মী পুজো না কি পুজো হচ্ছে সেখানে। তো এখন এই যে ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কালকে মাসির বাড়িতে যাওয়া রয়েছে, তো সেই সমস্ত শাড়ি টাড়ি বের করতে হবে। কালকে দশটা তেতাল্লিশ না কটা তেতাল্লিশের ট্রেন ধরবো, কিছুই ঠিক হয়নি। তো চলো আগে ঘর বাড়িটা পরিষ্কার করি।
পূজা স্বর্ণ আজকে বেসিক্যালি এসেছিল ম্যাট্রেস দেখবে বলে। আমাদের এপারে মধ্যমগ্রামে একটা ম্যাট্রেসের দোকান আছে, ম্যাট্রেসের মাপটাপ দিয়ে ওদের ফ্ল্যাটে যে দুটো বেড রয়েছে বেডের সাইজে করবে। তা গল্প করতে করতে আর কি হবে, পরে তোমাদের গোপুচন্দ্র চিকেন পকোড়া একটা ফিশ ফ্রাই এনে দিয়েছিল, ওরা কিছুই খায়নি, আমি আবার প্যাকেট ফ্যাকেট করে রেখে দিয়েছি। আর এখানে এই যে যেখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম সেই সমস্ত গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আজকে প্রায় দুদিন হলো শিবানী দিয়ে আসছে না, আজকে হাফ ঘর মুছেছি, হাফ মুছিনি, হাফ বাসন মেজেছি, এই সমস্ত করে বেড়াচ্ছি। তারপর গোবিন্দ অনলাইনের ভেতর দেখতে পাচ্ছ এপাশে ব্রোকলি রয়েছে, তারপর তোমাদের ভায়োলেট কালারের যে ক্যাবেজ হয় বাঁধাকপি যেটা, সেইগুলো অনলাইনে নিয়েছে, তা আমাকে আবার এগুলো দিয়েছে। আমি মনে মনে বলছি এক গাদা সবজি আমার ফ্রিজে পচছে, এগুলো যে আমি কখন খাবো।
ওইটুকু উঠে কি আর এইটুকু নিয়ে আসতে পারছো না নাকি? সমস্যাটা কি? কি হয়েছে দুজনের? পাড়া ঘোরা হয়েছে? কি হয়েছে?
ও আসবেই না তো।
কেন খেলবে ওর সাথে খেলবে?
বাবা, খেলবে
কি হয়েছে, মুখটা কালো হয়ে গেছে কেন? কি কি করলে ওখানে একটু বলো, তো স্কুলে যাওয়ার মতন অবস্থা। কি কি করলে?
ওই বাড়ি ভিসি কলেজে
কোথায়?
কে কোথায়
দাদা
চলে গেছে?
কোথায় কোথায়?
চলে গেছে।
খাবার কোথায়?
হ্যাঁ, খাবারও শেষ।
খাবার খাবার কোথায়?
কেটে যাবে,
কেটে যাবে মানে
আরে চলে যাবে, রক্ত হয়েছে।
চলে যাবে। দুদিন তিন দিন হতে গেল, কোনো হুঁশ নেই কারো।
দুদিন হয়ে গেছে, পরশু দিন হয়েছে, পরশু দিন রাত্রি এগারোটার সময়।
কি খেলনা ছিল?
এখন প্রিপারেশান চলছে কালকে যে স্পেশাল জায়গাটায় যাব।
ওই।
হ্যাঁ, ওই জায়গাটা আমার কাছে যে এত স্পেশাল, মানে টিল I death ওই জায়গাটা আমার লাইফের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং স্পেশাল জায়গা হয়ে থাকবে। কারণ আমি শৈশবটা কাটিয়েছি ওখানে, আমার চাইল্ডহুড মেমোরিজগুলো এখনও মানে ক্রিস্টাল ক্লিয়ার। এত সুন্দর স্কার্ট টপ পরে আমি স্কুলে যেতাম। তখনকার টাইমে ট্রাঙ্ক ছিল, টিনের ট্রাঙ্ক ছিল, আমাদের বেঞ্চ টেবিল ছিল না, চেয়ার টেবিল ছিল না বেসিক্যালি। ও আমাদের মাটিতে হলো গিয়ে হয় না চালের বস্তা বস্তা বা যে একটু বেশি বড় লোক সে হলো আসনের উপর বসতো, এরকম ব্যাপার ছিল। এত ফানি লাগে, মনে হয় কাশ আমি আবার ছোট হতাম, আবার আমার সেই স্কুলটা প্রাইমারি স্কুল ফোর পর্যন্ত যেখানে পড়েছি, মানে মসলন্দপুরে মিলনী নিম্ন বুনিয়াদি বিশ্ব বিদ্যালয়, তো ওই স্কুলের কথা মনে পড়ছে। আর যাবো হলো মাসির বাড়িতে, গৃহপ্রবেশ রয়েছে। আমরা তো মসলন্দপুরে যখন বন্যা হয়েছিল দু হাজার চার সালে, তখন আমরা শিফট করেছিলাম নিউ ব্যারাকপুরে। তো তারপরে গিয়ে কিন্তু আমি মাসির বাড়িতে থাকতাম কোনো এক্সাম টেক্সাম হলে, ক্লাস থ্রিতে তখন আমি পড়ি। তো এত সুন্দর মেমোরিজ, তখন এরকম ছোটো ছোটো ফ্রক পরে তোমাদের পূজা ঘুরে বেড়াতো। তো কালকে যাব, অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কারণ অনেক ছোটো মানে ছোটো ছোটো জিনিস রয়েছে যেগুলো কালকে তোমরা দেখতে পাবে। লাস্ট মাসির বাড়িতে গেছিলাম আমার প্রেগনেন্সিরও আগে, আমি গেছিলাম, আমার বড় ননদ সবাই মিলে গেছিলাম। তো আবার কালকে যাব, ট্রেনে করে যাব, বিশেষ করে কত বছর পর, সেটার জন্য কালকে ব্লগ দেখো, তাহলেই জানতে পারবে। তো এখন চলো সব কুচকাচ করে নিই।
তো এখন বাজে তোমাদের প্রায় রাত্রির একটার কাছাকাছি। ভেবেছিলাম আজকে বারোটার ভেতর শুয়ে পড়বো, বাট সামহাও এদিক ওদিক করতে করতে হয়নি। আর একটু মোবাইল নিয়ে বসলে মনে হয় কি এটা দেখি ওটা দেখি সেটা দেখি, এই করতে করতে আর এগোতে পারিনি। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা মানে আজকে ব্লগটা মানে একটু এনার্জি নেই, এক তো লিটিল গোল্ডের শরীরটা খারাপ, জ্বর জ্বর এসে তিনবার করে জ্বর খাওয়া, জ্বরের ওষুধ হয়ে গেছে, খাওয়া না, তা বাদে আমিও মানে খুব একটা এনার্জি পাচ্ছি না। আর আজকে চোখের ডাক্তার দেখানোর কথা ছিল, সকালবেলা মাকে ফোন করলাম, তো মা বললো দোকানের ওখানে কোনো ডাক্তার বসেনি। আর তোমাদের গোপুদা বললো নীলিমা অপটিক্যালস রয়েছে আমাদের এখানে, ওখানে দেখাবে, বাট ওখানেও সামহাও কোনোভাবে দেখানো হলো না। তো কালকে ওখানে যাচ্ছি, এসে যদি বিকালে চোখের ডাক্তার দেখে থাকে আই স্পেশালিস্ট, অবশ্যই তাদেরকে দেখাবো। আর তোমরা একটু প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে আগে থেকে কি চোখটা একটু কম মনে হচ্ছে, তো কি বলবো, কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে এইটুকুই বলতে পারি। আমার রাতের বেলা খাওয়া ফ্রেশ সমস্ত হয়ে গেছে, এখন লিটিল গোলকে বেডে নিয়ে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি এবং ভিডিওটা এডিটিং করে এখন আপলোডিং করে রেখে দেবো, কারণ কালকে সেই যেতে হবে সুদূর মসলন্দপুরে। মসলন্দপুর থেকে এই মুহূর্তে কারা কারা আমার ব্লগটা দেখছো অবশ্যই write down on the comment section. কালকে দুপুর ঠিক দুটোর সময় চলে আসবো ভীষণই ফাটাফাটি আর ভীষণ এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে, কারণ স্বর্ণজিৎ কিন্তু বিয়ে হয়নি পূজার সাথে এখনও, তো তা সত্ত্বেও মাসির বাড়িতে যাচ্ছে, কি হবে কে কি বলবে, পাড়া গ্রাম যেহেতু, তো সেটা নিয়ে আমরা ভীষণই এক্সাইটেড রয়েছি। স্বর্ণজিৎ তো প্রচুর লজ্জা পাচ্ছে। তো কালকে ব্লগেও সেটা শেয়ার হবে, কালকে ব্লগ সবাই দেখো। Bye bye.